যমুনা নদীতে কিন্তু আজকে আমরা অনেকজন কিন্তু মাছ ধরতে এসেছি। তুমি আইছো? ভিউটা দেখুন, আমরা সামনে গিয়ে দেখাই কতজন, দেখুন অনেকজন,
মাটি দিবেন নষ্ট হতেছে।
অনেকজন মিলে কিন্তু যমুনা নদীতে মাছ ধরতে আইছি আজকে। তো মাছও কিন্তু ধরেছি, প্রচুর মাছ ধরেছি আজকে।
এরা দিয়ে ভাত খায় হে আরে কো বলছে কি জানো যে আসাম না।
এই যে মাছ, এই ব্যাগ ভরা শুধু মাছ আর মাছ, মাছ ছাড়া কিচ্ছু নাই এখানে, প্রচুর মাছ। আর ভিউটা দেখুন আজকের, একদম পুরাই আগুন। যমুনার চর, এটা হচ্ছে টিনের চর, টিনের চর, অনেক সুন্দর জায়গা কিন্তু।
এই বড় আছে ভগবান কাম আছে। তুমি সামান সামান নিয়ে যান
কাকা মাছ কয়টা ধরছো?
কাকা মেলা মাছ ধরছে আজকে, বহুত মাছ ধরছে, বহুত।
হ্যাঁ, বহুত। পাও ডামি ডামি কাতাছে গা
আমি কইছিলাম ওই যেটা ঘোড়া আসবে, ঘোড়া মধ্যে নাম গেল।
না না ঘোড়া মাঝে নামে গেলাম ছাই না থাকলে।
পুরো টিম। রেল লাইন তো এই দিনটি না।